আসসালামু আলাইকুম সকলকে, welcome to poly. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল, টেলিকমিউনিকেশন টেকনোলজির ইলেকট্রিক্যাল সার্কিটস-1 সাবজেক্টটিকে নিয়ে, ওকে? যার বিষয় কোড হচ্ছে 26721। মূলত আজকে আমরা আলোচনা করব ইলেকট্রিক্যাল circuit-1 সাবজেক্টের আদ্যপান্ত বা বিষয় পরিচিতি নিয়ে, ওকে? তো শুরু করা যাক। প্রথমে বলে রাখি, উক্ত সাবজেক্টের ক্রেডিট হচ্ছে 4, অর্থাৎ এই সাবজেক্টের পর্ব সমাপনী পরীক্ষায় তোমাদের 90 মার্কসের পরীক্ষা দিতে হবে। এবং এই সাবজেক্টটিতে মূলত অধ্যায় রয়েছে 15টি। দেখো, অধ্যায় রয়েছে 15টি। প্রথম দুটি অধ্যায় অর্থাৎ সার্কিট প্যারামিটার্স, বৈদ্যুতিক নেটওয়ার্ক, এই দুটি অধ্যায় আহামরি তেমন কিছুই নয়। এবং 3 নম্বর অধ্যায়টি কিন্তু এই circuit-1 বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় বললেও ভুল হবে না। 3 নম্বর অধ্যায়টি কি? 3 নম্বর অধ্যায়টি হচ্ছে তোমার নেটওয়ার্ক থিওরেমস। এখানে মূলত তোমার বিভিন্ন থিওরেম সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং এই অধ্যায় থেকে অর্থাৎ তোমার 3 নম্বর যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায় থেকে তোমার পর্ব সমাপনী পরীক্ষায় মাস্ট বি একটা প্রশ্ন থাকবেই এবং প্রায় সময় দুটি প্রশ্ন থাকতেও দেখা যায়। অতএব এই অধ্যায়টিকে কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে পড়তে হবে। আর নোডাল অ্যানালাইসিস এই অধ্যায়টি মূলত গুরুত্বপূর্ণ, তবে প্রশ্ন আসলেও খুব তেমন একটা আসে না। এবং স্টার ডেল্টা রূপান্তর, স্টার ডেল্টা রূপান্তর অধ্যায়টিও অনেক গুরুত্বপূর্ণ। এবং এই অধ্যায়টি থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে। আর নিচে যে অধ্যায়গুলো রয়েছে অর্থাৎ 6 থেকে 15 পর্যন্ত, এগুলো মূলত এসি সার্কিট নিয়ে। আর এই অধ্যায়গুলো আহামরি তেমন কিছুই না, এগুলো একটার সাথে আরেকটা লিঙ্কড অবস্থায় আছে। আমি যদি হক পাবলিকেশনসের বই বানাতাম তাহলে মূলত 6 থেকে 15 যে অধ্যায়গুলো দেখতেছ এগুলো একটা অধ্যায় বানিয়ে ফেলতাম। এগুলো আসলে তোমরা পড়ার সময় অবশ্যই বুঝতে পারবা। তো কি বললাম, 3 নম্বর যে অধ্যায়টি রয়েছে নেটওয়ার্ক থিওরেমস, এই অধ্যায়টি অবশ্যই তোমাদের অবশ্যই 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 অত্যন্ত গুরুত্বের সাথে পড়তে হবে। এবং এখানে আলোচনা করা হয়েছে বিভিন্ন ধরনের থিওরেম, যেমন তোমার কি থেভেনিন থিওরেম, আবার তোমার রয়েছে এবং এই অধ্যায়টিতে আলোচনা করা হয়েছে তোমার বিভিন্ন ধরনের থিওরেম সম্পর্কে, অর্থাৎ থিওরেম নিয়ে, যেগুলোর মধ্যে রয়েছে থেভেনিন থিওরেম, আবার নর্টনস থিওরেম, ম্যাক্সিমাম থিওরেম ইত্যাদি ইত্যাদি। তো এই অধ্যায়টি অবশ্যই গুরুত্বের সহিত পড়তে হবে, শুধু পর্ব সমাপনী পরীক্ষার জন্যই নয়। এই অধ্যায়টি থেকে অর্থাৎ এখানে আলোচনা করা যে থিওরেমগুলো রয়েছে, এই থিওরেমগুলো সংশ্লিষ্ট প্রশ্ন তোমার বিভিন্ন চাকরির পরীক্ষাতেও কিন্তু আসে। আর ডুয়েট অ্যাডমিশনেও কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন আসতে দেখা যায়। আর স্টার ডেল্টা রূপান্তর এই অধ্যায়টিও পড়তে হবে। এখানে দুইটি প্রমাণ আছে, তো এই দুইটি প্রমাণের একটি অন্তত পর্ব সমাপনী পরীক্ষায় বরাবরই আসে, অথবা ওই অধ্যায় থেকে একটি সার্কিট সংশ্লিষ্ট একটি ম্যাথ দিতে পারে। তো আমরা ধারাবাহিকভাবে এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আমরা একটি প্রশ্ন, নমুনা প্রশ্ন দেখব, যেটি তোমার 2023 সালের পর্ব সমাপনী পরীক্ষায় এসেছিল। তো দেখা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর দ্বিতীয় পর্ব সমাপনী পরীক্ষা 2023-এর একটি প্রশ্ন, যার সাবজেক্ট ছিল অর্থাৎ বিষয় ছিল ইলেকট্রিক্যাল সার্কিট 1। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নমুনা প্রশ্ন, যার মধ্যে তোমার অতি সংক্ষিপ্ত থাকে 10টা এবং যার প্রতিটির মান হচ্ছে 2 মার্ক করে, আর 10টা মিলে এখানে তোমার থাকতেছে 20 মার্ক। ওকে, আর সংক্ষিপ্তে তুমি দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন হয় তোমার 11 থেকে 20 পর্যন্ত। এখানেও তোমার দেখো সার্কিট কিন্তু দিয়েছে, এখানে কিন্তু নোডাল অ্যানালাইসিস থেকে একটি সার্কিট দিয়েছে দেখো। তো এগুলো তেমন বিষয় না, নোডাল অ্যানালাইসিস এটি অত্যন্ত সহজ, এই সাবজেক্টটি তোমার কাছে তেমন কিছু মনে হবে না যদি তুমি 3 নম্বর অধ্যায়টি ভালোভাবে করতে পারো, তো এটা তোমার কাছে ডাল ভাতের মতোই মনে হবে আর কি, I hope. তো দেখো এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3 মার্ক করে এবং প্রশ্ন থাকে 10টি, খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3 মার্ক এবং প্রশ্ন থাকে 10টি। তো 10টি প্রশ্ন মিলে এখানে হচ্ছে 30 মার্ক। ওকে, আর দেখো এখানে তোমার গ বিভাগে মূলত থাকে রচনামূলক প্রশ্ন, যেটি 21 থেকে তোমার 27 পর্যন্ত, অর্থাৎ 7টি প্রশ্ন দেওয়া থাকে। তন্মধ্যে তোমাকে দিতে হবে 5টি প্রশ্নের উত্তর। তুমি যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে পারো 7টি থেকে। তো দেখো এখানে কিন্তু দেখো এই যে খেয়াল করো, এখানে কিন্তু থেভেনিন থিওরেম এসেছে, অর্থাৎ অধ্যায় নাম্বার 3 থেকে এসেছে।
আবার দেখো এই যে এটি কিন্তু তোমার স্টার ডেল্টা অধ্যায় থেকে এসেছে। তো অধ্যায় দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভালোভাবে পড়তে হবে ইনশাআল্লাহ। তো সামান্য ভীতি প্রদর্শনকারী হলেও এই সাবজেক্টটি কিন্তু আহামরি তেমন কিছুই না, যদি কেউ অধ্যবসায়ের সাথে লেগে থাকতে পারে, অর্থাৎ নিয়মিত প্র্যাকটিস করে ম্যাথগুলো এবং থিওরেমগুলো, তাহলে কিন্তু এই সাবজেক্টটি অত্যন্ত সহজ। কেননা এই সাবজেক্টের মূল যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সেটি হচ্ছে নেটওয়ার্ক থিওরেম, এবং এটি সবচেয়ে বড় অধ্যায় এই সাবজেক্টের। খেয়াল করে তুমি দেখবে, ওকে? তো পরবর্তী ভিডিও নিয়ে অর্থাৎ পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সাথে থাকো, ভালো থাকো। আজকে এই পর্যন্তই, তো আল্লাহ হাফেজ।